আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। bdeureka তে তোমাদের আবারও স্বাগতম। সাথে আছি আমি রবিউল আওয়াল। আমাদের আজকের ক্লাস থাকছে নবম দশম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশনের তৃতীয় পর্ব। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে নবম দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য। আজকে আমি 2.1-এর 5, 6, 7 এবং 8 নং কোশ্চেন নিয়ে কথা বলবো, যার মধ্যে 6 নম্বর প্রশ্নটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে এসে থাকে এই প্রশ্নটি। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বরাবরের মতো অনুরোধ থাকবে তোমাদের কাছে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। শুরুতে আমরা 5 নম্বর নিয়ে কথা বলবো, যেখানে দেওয়া আছে Q equals to X Y এবং R equals to M N L, দুটি সেট দেওয়া আছে। এই সেটের ক্ষেত্রে পি কিউ এবং পি আর সমান কত হবে আমরা একটু খেয়াল করব। এখানে আমাদের যে মানটি দেওয়া আছে অর্থাৎ কিউ এর মান, সেটি একটি সেটে দেওয়া আছে অর্থাৎ এক্স ও ওয়াই, যার উপাদান সংখ্যা হচ্ছে 2টি। তাহলে এর উপসেট কয়টি হবে? এর উপসেট তৈরি করা যাবে, এই দুটি মিলে কিন্তু একটা সেট তৈরি হয়। আবার এক্স নিজে কিন্তু আলাদাভাবে একটি সেট তৈরি হতে পারে, ওয়াই নিজে আলাদা একটি সেট তৈরি হতে পারে, অথবা দুটার মধ্যে যদি মিল না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটি ফাঁকা সেট তৈরি হতে পারে। তাহলে এই সেটের উপসেট সংখ্যা হচ্ছে 4টি এবং এই 4টি সংখ্যাকে আমরা বলছি পি কিউ, অর্থাৎ পি এর উপাদান সংখ্যা। কিউ এর সাপেক্ষে পি এর উপাদান সংখ্যা হচ্ছে 4টি। একইভাবে যদি আমরা আর এর কথা বলি, যেখানে এম এন এল দেওয়া আছে, তাহলে এটিকে কিভাবে আমরা উপসেটে রূপান্তর করতে পারি? সেক্ষেত্রে এম এন এল এরা নিজেরাই একটি সেট হবে, তারপর এম আর এন মিলে একটি সেট হবে, এম আর এল মিলে একটি সেট হবে, দেন এন এবং এল মিলে একটি সেট হবে। তোমরা এ ধরনের যখন থাকবে, তিনটা থাকবে, তখন মনে রাখবে এভাবে A B B C C A, অর্থাৎ প্রথমটার সাথে দ্বিতীয়টা, আবার দ্বিতীয়টার সাথে তৃতীয়টা, তৃতীয়টা আবার তৃতীয়টার সাথে প্রথমটা। আমরা ওই কাজগুলোই করেছি। এবং এরা কিন্তু আলাদা আলাদা সেট তৈরি করতে পারে। সেক্ষেত্রে এম নিজে একটি সেট তৈরি করবে, এন নিজে একটি সেট তৈরি করবে, এল নিজে একটি সেট তৈরি করবে এবং একটি ফাঁকা সেট থাকবে। 1 2 3 4 5 6 7 8। তুমি এটা কীভাবে মনে রাখবে? যখন দুইটা থাকবে তখন এভাবে মনে রাখবে 2 to the power n, অর্থাৎ এখানে উপাদান সংখ্যা কত? 2টা, তার মানে 2 স্কোয়ার অর্থাৎ 4। এখানে উপাদান সংখ্যা কয়টা? 3টা, তার মানে 2 টু the পাওয়ার 3 বা 2 কিউব, তাহলে এটা কত হবে? 8 হবে, অর্থাৎ উপাদান সংখ্যা হয় 8টি। যদি এখানে উপাদান সংখ্যা 4টি হতো তাহলে উপাদান সংখ্যা টোটাল হবে 16। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এই যে মানটি, এটি কিন্তু আর এর সাপেক্ষে পি এর উপাদান সংখ্যা। এরপরের অঙ্কটি ঠিক একই রকম, তবে সেটি বলা হয়েছে যে 2 টু the power এনকে সমর্থন করে কিনা। এর মান আছে, বি এর মান আছে এবং সি এর মান বের করে নিতে হবে। এটা যদি হয় তাহলে এই পিসি অর্থ হচ্ছে এই সি এর যে মানটি বের হবে সেটি আমরা এভাবে উপাদান সংখ্যা যদি নির্ণয় করতে পারি তাহলে সেই উপাদান সংখ্যাটা 2 টু the power এনকে সমর্থন করে কিনা। চলো আমরা করে নেই। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা পজ করে তুলে নিও। তাহলে দেখো এখানে এর মান দেওয়া আছে এবং বি এর মান দেওয়া আছে এবং আমাদের যেটি বের করতে হবে সি এর মানটা। তাহলে সি এর মান আমরা এ ইউনিয়ন বি করলে সি এর মান পেয়ে যাব। তাহলে আমরা সি এর মানটাকে বের করে নেই। আমরা লিখতে পারি C equals to A union B. সেক্ষেত্রে এর মান দেওয়া আছে এ বি ইউনিয়ন এবং বি এর মান দেওয়া আছে দেখো A B C, A B C. আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ সেট, সেক্ষেত্রে যেটা মিল থাকবে শুধু একটা করে লিখব। তাহলে আমাদের কিন্তু এ আর বি মিল আছে এবং সিটা মিল নেই এবং সবগুলো যেহেতু নিব যার কারণে সবগুলোই নিয়েছি, অর্থাৎ আমাদের এ বি সি সি এর উপাদান। সেক্ষেত্রে আমাদের বলা হয়েছে পিসি কত হবে, সুতরাং পিসি কত হবে? পিসি এর উপাদান আমরা 5 নম্বর অঙ্ক করলাম, যেখানে কি ছিল সি এর সাপেক্ষে পি এর উপাদান সংখ্যা। তাহলে এখানেও কয়টা হবে? এখানেও উপাদান সংখ্যা কিন্তু 8টা হবে, অর্থাৎ এ বি সি, এরপরে আমি বলছি A B B C C A, তাহলে এইভাবে লিখবা A B B C then C A বা এ সি সাজিয়ে লিখবা। এরপরে এ আলাদাভাবে, বি আলাদাভাবে এবং সি আলাদাভাবে। এছাড়াও একটি ফাঁকা সেট। টোটাল 8টি উপাদান হয়েছে, 1 2 3 4 5 6 7 8টা। তাহলে দেখো আমরা বলতে পারি পিসি এর উপাদান সংখ্যা 8টি। তাহলে আমরা কি জানি যে যদি উপাদান সংখ্যা যদি এন হয়, সংখ্যা এন হলে উপসেট সংখ্যা কি হবে? উপসেট সংখ্যা হবে 2 to the power n। এখানে যেহেতু এর উপাদান সংখ্যা 3 ছিল, সি এর উপাদান সংখ্যা ছিল 3, সংখ্যা ছিল 3, তাহলে পিসি এর উপাদান সংখ্যা কত হবে? সংখ্যা হবে 2 টু the পাওয়ার, যেহেতু এন এর জন্য ছিল 2 টু the power n, তাহলে 3 এর জন্য 2 কিউব অর্থাৎ 8। সুতরাং সি এর উপাদান সংখ্যা যদি, সুতরাং সি এর উপাদান সংখ্যা এন হলে পিসি এর মান হবে কত? 2 to the power n। যখন এখানে 3 ছিল তখন পিসি এর মান কিন্তু ছিল 2 টু the পাওয়ার 3 অর্থাৎ 8। আর যেহেতু আমরা 8 আগেই পেয়েছি সেহেতু আমরা বলতে পারি যে সি এর উপাদান সংখ্যা এন হলে পিসি হবে 2 টু the power n, যেটা দেখানো হলো। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও যে এখানে আমাদের দুটি মান দেওয়া আছে, এ আর বি এর মান, এবং সি এর মান বের করতে বলছে, যেখানে সংযোগ সেট সংযোগ করলে আমরা দেখব যে সি এর একটি মান বের হবে এবং সি এর মানটা যদি আমরা এই পিসি অর্থাৎ উপসেট সংখ্যায় নিয়ে আসি তাহলে উপাদান সংখ্যা এটাকে সমর্থন করে কিনা এটা আমাদের দেখাতে বলছে। তো সেক্ষেত্রে আমরা সি এর মানটা আমরা এখানে নির্ণয় করেছি। সি এর মান হয়েছে উপাদান সংখ্যা হয়েছে 3টি, তাহলে সি এর উপাদান সংখ্যা যদি 3টি হয় তাহলে উপসেট কয়টা হবে, অর্থাৎ পিসি সমান কত হবে? পিসি সমান হবে টোটাল 8টি। আমরা এই জন্য লিখছি পি এর সংখ্যা 8টি। তাহলে আমরা এইভাবে লিখব যে আমরা জানি, এখানে তোমরা লিখে দিবা, আমরা জানি উপাদান সংখ্যা এন হলে উপসেট সংখ্যা হয় 2 টু the power n। তাহলে সি এর উপাদান সংখ্যা কত? সি এর উপাদান সংখ্যা কিন্তু ছিল 3, তাহলে পিসি এর উপাদান সংখ্যা কত হবে? যেহেতু এটার জন্য 2 টু the power n ছিল, আমরা এখানে লিখতেও পারি 2 টু the power n সংখ্যা 2 টু the power n। তাহলে সি এর 3 এর জন্য কত হবে? 3 এর জন্য কিন্তু 2 টু the পাওয়ার 3 বা 2 কিউব। তাহলে এটা উপাদান সংখ্যা কিন্তু 8টি, যেটা আমাদের এখানে পেয়েছি। তাহলে সি এর উপাদান সংখ্যা যদি 3 না হয়ে যদি এন হতো তাহলে কি হতো? 2 টু the power PC এর মান হতো 2 টু the power n। তাহলে আমরা বলতে পারি যে এটা প্রমাণিত হয়েছে বা দেখানো হয়েছে। এরপর রয়েছে এই মানটি দেওয়া আছে যেখানে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। 7 নম্বর অঙ্ক তোমাদের অনুশীলনের, সেটা কিভাবে করবা দেখো, খুব সহজ অঙ্ক। আমরা এটাকে ক্রমজোড় নিয়ে বলছিলাম, তো ক্রমজোড়ের ব্যাপারটা এখানে আমরা আগে বলছিলাম যে ক্রমজোড় হচ্ছে এ ও বি এর মান যথাক্রমে 2 ও 3, এর অর্থ হচ্ছে এর মান হচ্ছে 2 আর বি এর মান 3, এরকম, অর্থাৎ প্রথমটার মান প্রথমটা, দ্বিতীয়টার মান দ্বিতীয়টা। ঠিক একই রকমভাবে 7 নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে লেখা আছে x minus 1 y plus 2 equals to y minus 2 twice x plus 1। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? প্রথমটি, এটি হচ্ছে প্রথম রাশি, এখানে প্রথম রাশি, এখানে দ্বিতীয় রাশি এটা এবং এখানে দ্বিতীয় রাশি এটা, তাহলে এটা সমান এটা। তাহলে আমরা লিখতে পারি ক্রমজোড় অনুসারে x minus 1 equals to y minus 2, এটাকে আমরা 1 নং সমীকরণ দিই। এরপরে আবার এটা লিখতে পারি y plus 2 equals to twice x plus 1, এটাকে 2 নং সমীকরণ দিই। তাহলে 1 নং হতে কী পাবো আমরা? 1 নং হতে কিন্তু এখান থেকে আমরা ওয়াইটাকে এ পাশে নিয়ে আসবো। সবসময় চিন্তা করবে চলকটা বাম পাশে নিয়ে আসতে। তাহলে দেখো এখানে প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হয়ে গেল, এবং এখানে কত ছিল? এখানে -2 ছিল, এই পাশে এসে +1 হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি x minus y equals to বাদ দিলে হবে -1। এটাকে তুমি 3 নং সমীকরণ দাও। এবং আমরা 2 নং হতে যদি পাই, এ পাশে করি যে এটা, তাহলে এখানে দেখো আমরা এটার এই পাশে নিয়ে আসবো, তাহলে twice x plus 1 আর এটারে লিখলাম y plus 2, কারণ এই পাশ থেকে এ পাশে নিয়ে আসছি, এই পাশ থেকে ও পাশে নিয়ে গেছি। এবার এটারে এই পাশে নিয়ে আসো, অর্থাৎ চলকটাকে y minus 2 minus 1, এখানে আছে twice x minus y equals to 1, এটা 4 নং সমীকরণ দাও। তাহলে 3 থেকে 4 বিয়োগ করে দাও বা 4 থেকে 3 বিয়োগ করে দাও। আমরা লিখি 4 বিয়োগ 3, তাহলে কত হবে? Twice x minus y equals to 1, এটা বিয়োগ করবো আমরা, x minus y equals to -1। বিয়োগ করার নিয়ম হচ্ছে সবগুলো চিহ্ন চেঞ্জ করে দিতে হয়। তাহলে এখান থেকে এটা এটা বাদ যাবে এবং এই দুটা কিন্তু যোগ হয়ে যাবে, 2 হয়ে যাবে। আর এখান থেকে বাদ দিলে শুধুমাত্র x থাকবে। তাহলে আমরা বলতে পারি x এর মান 2, এবং x এর মানটা যদি আমরা এই যে 3 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে দেখো কি হয়, x এর মান 3-এ বসিয়ে পাই, তাহলে কত হবে? x মানে হচ্ছে 2 minus y equals to -1, বা এটা ওপাশে চলে যাবে minus y equals to -1, এ পাশে প্লাস আছে, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা কিন্তু -3, এই পাশে মাইনাস এই পাশে মাইনাস, দুইটা মাইনাস দিয়ে আমরা গুণ করে দিব, তাহলে কি থাকবে? y equals to থাকবে 3, আর x equals to কত পেয়েছিলাম? 2। আশা করি বুঝতে পেরেছো। এটা x এর মান, এটা y এর মান। আমি আরেকবার বলছি, এখানে যে দুটি মান দেওয়া আছে এই ধরনের থাকলে তোমরা বুঝতে নিতে হবে যে এটি ক্রমজোড়, এখানে প্রথমটির মান কিন্তু এটা এবং দ্বিতীয়টির মান এটা। সেক্ষেত্রে আমরা এটাকে লিখে প্রথমটি সমান প্রথমটি এবং দ্বিতীয়টি সমান দ্বিতীয়টি ধরে দুইটা সমীকরণ লিখেছি। দেন আমরা প্রথম সমীকরণে কাজ করেছি, এখানে x minus Y বা এক্স ওয়াই এর মান অর্থাৎ বাম পাশে যা ছিল চলকগুলো সেগুলো আমরা বাম পাশে রাখছি আর ডান পাশের সংখ্যা, আর এখানে আমাদের বাম পাশে চলক নিয়ে আসছি এবং এটা নিয়ে আসছি। এবার এই সমীকরণ থেকে এই সমীকরণ যদি আমরা বাদ দিই তাহলে কাটাকাটি করলে এখানে এক্স এর মান পাবো। এখানে দেখো যে প্লাস হয়ে গেছে, এই দুইটা বা এক্স এর মানটা আমরা 3 নং সমীকরণে বসিয়ে দেবো। এই যে 3 নং সমীকরণ যেখানে এখানে মান বসিয়ে দিচ্ছি। এবার এটা এই পাশে বাম পাশ থেকে ডান পাশে গেলে এটা মাইনাস হয়ে যায়, দুইটাই মাইনাস, যার কারণে -3, এই মাইনাস কাটা গেলে থাকবে শুধুমাত্র ওয়াইয়ের মান 3, আর এক্স এর মান আগে পেয়েছিলাম 2, তার মানে এক্স এর মান হচ্ছে 2 এবং ওয়াইয়ের মান 3। এবং সর্বশেষ এই অঙ্কটি দিয়ে শেষ করব। তোমরা আগের পর্ব দুটি যারা দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা উপরে ডান পাশের আই বাটনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে যে A intersection B into C, A intersection B into C এর মান নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং সি এর মান দেওয়া আছে। আমরা প্রথমত এ বির মান নির্ণয় করব। এ ইন্টারসেকশন বি এর, দেখো এর মান কত দেওয়া আছে 3 4 5, 3 4 5 ইন্টারসেকশন, এবং বি এর মান কত দেওয়া আছে এখানে 4 5 6, 4 5 6। তাহলে আমরা ইন্টারসেকশন মানে জানি সেট সেট, সেট সেট অর্থ হচ্ছে যেখানে সেট করে বা মিল আছে, কমন আছে। তাহলে এখানে মিল কমন আছে 4 5, দুইটা উপাদান। এবার আমরা এটার সাথে এটা গুণ করে দেবো, সুতরাং A intersection B into C, এখানে সি এর মান দেওয়া আছে, দেখো সি এর মান দেওয়া আছে এক্স ওয়াই, তাহলে আমরা এভাবে লিখতে পারি 4 5 ইন্টু এক্স ওয়াই। তাহলে এবার মান কিভাবে নির্ণয় করব, এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। আমরা প্রথম পর্ব নিয়ে বলছিলাম সেট ও ফাংশনের, সেখানে কার্তেশীয় গুণজ কিভাবে নির্ণয় করে। তো দেখো খুব সহজ, প্রথমটা দিয়ে দুইটাকে গুণ করবা 4x, এরপরে আবার 4y, এরপরে 5x, আবার 5y। অলরেডি আমরা এটার মান পেয়ে গেছি।
এটাকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটে এভাবে রাখতে চাই তাহলে এরকম কিন্তু করা যায়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এগুলো সব ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিয়ে এবং দেন শেষে গিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো তুমি, এভাবেও কিন্তু করা যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি বেশি বড় করব না, আমি চতুর্থ পর্বে ফাংশন নিয়ে কথা বলবো। এই অধ্যায় থেকে আশা করি আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। এই অধ্যায়ে তেমন ইম্পর্টেন্ট কিছু নেই। তারপর আমি অধ্যায়গুলো শেষ করার পরে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ শেষ করার পরে আমি একটি সাজেশন দিয়ে দিব যে কোন কোন প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট। তো ফাংশনের অধ্যায় অর্থাৎ 2.2 দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। তার আগে বরাবর নতুন অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের ফেসবুক পেজটি যারা ফলো করোনি পেজটি ফলো করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।